নমস্কার সবাইকে, আমি Bengali tarot card reader Akash Chakraborty. যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা like করে positive এনার্জি ক্লেম করে নেবেন এবং আমার চ্যানেলটি subscribe করে রাখবেন, যাতে করে পরবর্তীকালে যে কোনো divine মেসেজ সর্বপ্রথম আপনাদের চোখের সামনে পৌঁছায় এবং আপনারা সেখান থেকে কোনো না কোনো মেসেজ পেয়ে যান বা কোনো না কোনো সমস্যার সমাধান পেয়ে যান বা রাস্তা পেয়ে যান। আজকের এই ভিডিওটাও জেনারেল আর কালেকটিভ, তাই সবাই সবটা নেবেন না, কারণ সবার জন্য সবটা নয়। যতটা আপনার জন্য আপনি ততটা নিন, বাকিটা অন্য কারোর জন্য ছেড়ে দিন। এবং তার আগেও বলে রাখি, অনেক tarot কার্ড রিডারকে আমি দেখি যারা আপনি যতটা পেমেন্ট দেন ঠিক ততটারই উত্তর দেয়, তার বাইরে কিছু জানা মানে জানলেও সেটা আপনাকে জানায় না বা বলে না বা রাস্তা দেখায় না। কিন্তু আমার কাছে যদি আপনি reading করান, আপনি যতটা কোয়েশ্চেন করবেন, যেটুকু টাকা পে করবেন, তার বাইরেও যদি আমি কিছু দেখি যে আপনাকে বলাটা প্রয়োজন, সেটার জন্য আমি কোনো টাকা নিই না, সেটা একদম বিনামূল্যে আপনাকে বলে দেওয়া হবে বা সেই রাস্তা আপনাকে দেখিয়ে দেওয়া হবে। তো আজকে দেখছি যে divine এর মেসেজ আজকে আপনাদের জন্য। আজকে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির মঘা নক্ষত্রে সাধ্য যোগে, ঠিক আছে, আপনাকে ঈশ্বর কি মেসেজ দিচ্ছে, বলছে যে আপনাদের কারো কারো এখন ব্রেকআপের সিচুয়েশান চলছে, কারো কারো স্বাস্থ্য খারাপ যাচ্ছে, ঠিক আছে, এবং কেউ বিশ্বাসঘাতকতার শিকার হয়েছেন, কেউ বেদনায় ভুগছেন, কেউ হতাশায় আছেন, এবং কিছু কিছু ক্ষেত্রে দেখছি আইনি বিষয় চলছে, মানে আপনার কোনো মানে সম্পত্তির জন্য বা কিছুর জন্য মানে আইনি বিষয় চলছে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখছি যে বিবাহ বিচ্ছেদের জন্য আইনি একটা সমস্যা চলছে। এবার কথা হচ্ছে যে আপনি আপনাকে যে বিবাদটা হচ্ছে আপনার কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে যে আপনি আপনাকে বলা হচ্ছে আপনি দায়িত্ব নেন না, আপনি কর্ম করেন না, হুম, এই জন্য হয়তো আপনার যে সঙ্গিনী আছে বা যে আছে আপনার পার্টনার, সে হয়তো আপনার সঙ্গে এইবার রিলেশন থেকে ব্রেকআপ করে নিয়েছে বা ব্রেকআপ হওয়ার জায়গায় এসে দাঁড়িয়েছে, এরকম সিচুয়েশান আমি দেখতে পারছি। তো আপনাদের জন্য বলা হচ্ছে যে আপনারা সঠিক দিকেই ধীর গতিতে চলছেন, ঠিক আছে, আপনাদের যে সমস্ত সকল সমস্যা আছে সব আস্তে আস্তে মিটে যাবে। তার জন্য আপনাকে কি বলা হচ্ছে যে আপনি যে দ্রুত ছুটে আসা মানে মানুষজন যেগুলোকে বলে, যে হট করে আপনার জীবনে কেউ এলো, ঠিক আছে, তার সাথে আপনি বন্ধুত্ব করে নিলেন বা তার সাথে সব কিছু শেয়ার করতে লাগলেন, এগুলো করা বন্ধ করুন।
এবং আপনি আস্তে আস্তে আরও ভালো জিনিসের দিকে বা ভালো সে মানুষের দিকে এগিয়ে যাবেন, ঠিক আছে? আপনি নিরাময় পাবেন। এবং আপনাকে বলা হচ্ছে যে তাড়াহুড়ো, যত তাড়াহুড়ো মানে চলে যাওয়া, এই যে আচরণটা আপনার, এটা ত্যাগ করুন। দ্রুত সিদ্ধান্ত নেওয়া বন্ধ করে দিন এবং আপনি যে আবেগে চলেন বা উত্তেজনা নিয়ে থাকেন সবসময়, এটাকে বন্ধ করে দিন। এটা আপনার শরীরের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে খারাপ। আপনি সাহসী হন, ঠিক আছে? আপনি সাহসী, তবুও বলা হচ্ছে আরও সাহস বাড়ান। আপনার প্রাপ্তিযোগ হচ্ছে এবং আপনি মানে প্রাচুর্যর মধ্যে দিয়ে যাবেন। শুধু সত্যতা নিয়ে চলুন এবং যারা সত্য নিয়ে চলে তাদের সঙ্গেই যোগাযোগ করুন। আপনার সাথে নতুন মানুষের যোগাযোগ হতে চলেছে। আপনাকে ঈশ্বর বলছে, আপনি হয়তো কোনো দেবী ভক্ত, তিনি আপনাকে বলছে যে আপনি একটা মানে সফল উপসংহার পেতে চলেছেন। এবং আপনাকে বলা হচ্ছে যে ধৈর্য ধরুন, আপনার কাছে সুযোগের আগমন হবে এবং আপনি নতুন ধারণা খুঁজে পাবেন যেখান থেকে আপনি আবার আপনার জীবনে এগিয়ে যাবেন। এবং আপনাকে বলা হচ্ছে যে আপনি বুঝে শুনে মানুষের সঙ্গে বন্ধুত্ব করুন, মানুষের সাথে সম্পর্কে যান। আজকের জন্য এতটুকুই ছিল আপনাদের divine মেসেজ বা ঈশ্বরের দেওয়া মেসেজ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং চ্যানেলটি subscribe করে রাখুন।